আসসালামু আলাইকুম এভরিওয়ান, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে কিছু সোপ কেস ডিসপেন্সার, যেগুলো কিন্তু আপনাদের ওয়াশরুমের ভিতরে সাবান রাখার ক্ষেত্রে কাজে আসবে। তো দর্শক বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো দর্শক বন্ধুরা, ফার্স্টে যে সাবানদানিটা দেখতে পারতেছেন আপনারা, এটি কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, এসএসের উপরে হোয়াইট কালার করা হয়েছে। দর্শক বন্ধুরা, এটিতে কিন্তু রয়েছে দুই দুইটি কালার, হোয়াইট কালার এবং সিলভার কালার। এই দুইটি কালার কিন্তু আমাদের কাছ থেকে সম্পূর্ণ মেটাল বডির উপরে এক হাজার পঞ্চাশ টাকা হলেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। তো এর পাশাপাশি কিন্তু রয়েছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট পিতলের উপরে এস এস গোল্ডেন ব্ল্যাক এবং রোজ গোল্ডেন কালার করা। দর্শক বন্ধুরা দেখতেই পারতেছেন চার চারটি কালার একই ডিজাইনে, সেম ডিজাইনের ভিতরে চারটি কালার সম্পূর্ণ পিতল বডির উপরে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে পনেরোশো টাকা হলেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। এর পাশাপাশি রয়েছে এস এস বডি দ্বারা তৈরি করা, এস এস এর উপরে চার চারটি কালার, ব্ল্যাক, গোল্ডেন, এস এস এবং রোজ গোল্ডেন কালার। এই চারটি কালার অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সম্পূর্ণ এস এস বডি দ্বারা। এগুলো কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এস এস দ্বারা তৈরি করা। এগুলোতে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা করেই অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে নিতে পারবেন দর্শক বন্ধুরা। এর পাশাপাশি রয়েছে বড় সাইজের ভিতরে ডবল সাবানদানিগুলো, ওইগুলো কিন্তু সম্পূর্ণ এস এস বডির উপরে কালো কালার, গোল্ডেন কালার এবং এস এস কালার করা। দর্শক বন্ধুরা, এটি hundred percent S U S three zero four গ্রেডের হান্ড্রেড পার্সেন্ট S S metal দ্বারা তৈরি করা। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নয়শো পঞ্চাশ টাকা হলেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোতে রয়েছে চার চারটি কালার, গোল্ডেন কালার রয়েছে, এস এস কালার এবং অ্যান্টিক ব্ল্যাক কালার। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, এর পাশাপাশি রয়েছে জালি সিস্টেমের যে সাবানদানিগুলো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ পিতলের, সম্পূর্ণ ব্রাশ পিতল দ্বারা তৈরি করা। এগুলোতে রয়েছে গোল্ডেন এবং ব্ল্যাক কালার, দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দুইটি কালার আমাদের কাছ থেকে এক হাজার পঞ্চাশ টাকা হলেই নিতে পারবেন দর্শক বন্ধুরা। এর পাশাপাশি এসএস এর উপরে গোল্ডেন এবং ব্ল্যাক কালার করা হয়েছে দর্শক বন্ধুরা। এগুলোর গোড়াতে কিন্তু খুবই খোদাই করে যে ডিজাইনগুলো করা হয়েছে, ডিজাইনগুলোর কারণে কিন্তু দর্শক বন্ধুরা এই সাবানদানিগুলোর যে সৌন্দর্যটা সেটা কিন্তু হাজার গুণে বেড়ে গিয়েছে। তো এই এসএস বডির উপরে ব্ল্যাক এবং গোল্ডেন কালার যে সাবানদানিগুলো রয়েছে, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে এক হাজার পঞ্চাশ টাকা হলেই অ্যাভেলেবেল নিতে পারবেন আপনারা। এর পাশাপাশি রয়েছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম কালারের ভিতরে অ্যালুমিনিয়াম দ্বারা তৈরি করা এই সাবানদানিটি, এটি কিন্তু আমাদের কাছ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা হলেই আপনারা নিতে পারবেন দর্শক বন্ধুরা। এর পাশে রয়েছে পিতলের উপরে অ্যাসেস কালার করা, হান্ড্রেড পার্সেন্ট পিতল মেটাল দ্বারা তৈরি করা দর্শক বন্ধুরা এই সাবানদানিগুলো, এগুলোর উপরে অ্যাসেস নিকেল করা হয়েছে। এগুলো আমাদের কাছ থেকে পনেরোশো টাকা হলেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো কিন্তু সাকুরা জাপান ব্র্যান্ডের, জাপানি ম্যানুফ্যাকচারিং। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে খুবই কম দামে আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি সম্পূর্ণ মার্বেল প্লাস পিতল দ্বারা খুবই আকর্ষণীয় এবং লাক্সারি একটি প্রোডাক্ট। এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি এবং খুবই এক্সক্লুসিভ একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি কিন্তু আমাদের কাছ থেকে খুবই স্বল্প মূল্যে এবং দীর্ঘস্থায়ী গ্যারান্টিযুক্ত এই প্রোডাক্টটি নিতে পারবেন মাত্র বাইশশো টাকায়। বাইশশো টাকা হলে এরকম একটি সাবানদানি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি অ্যাশেজ বডি দ্বারা এবং মার্বেল দ্বারা তৈরি করা যে সাবানদানিগুলো দেখতেই পাচ্ছেন, এগুলোর গোড়াতে কিন্তু ডিজাইনটা সম্পূর্ণ পিওর মার্বেল এবং বডিটা রয়েছে সম্পূর্ণ অ্যাসেসের। মার্বেল এবং অ্যাসেস মিশ্রিত এই সাবানদানিটা আমাদের কাছ থেকে এক হাজার পঞ্চাশ টাকা হলেই এই সাবানদানিগুলো নিতে পারবেন। এটাতে কিন্তু রয়েছে দুই দুইটি কালার, একটাতে কিন্তু মার্বেল ব্রাইট কালার এবং একটাতে রয়েছে অ্যাসেস কালার। এর পাশাপাশি যারা কম দামি সাবানদানি খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সাবানদানিগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু কমের ভিতরে খুবই ভালো প্রোডাক্ট দর্শক বন্ধুরা, যারা কমের ভিতরে ভালো প্রোডাক্ট খুঁজতেছেন তাদের জন্য এগুলো। তো দর্শক বন্ধুরা, এর পাশাপাশি আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি ব্রাশ হোল্ডার। তো দর্শক বন্ধুরা, এই যে ব্রাশ হোল্ডারগুলো দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ মেটাল মেটাল বডি দ্বারা তৈরি করা। দর্শক বন্ধুরা, এটা মেটালের উপরে কিন্তু সিলভার কালারটা এবং ব্ল্যাক কালারটা করা হয়েছে দর্শক বন্ধুরা। তো এই ব্রাশ হোল্ডারগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা আঠারোশো টাকা হলেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোতে রয়েছে কিন্তু ক্রিস্টাল যে গ্লাসগুলো, ক্রিস্টাল ফোর এম এম গ্লাসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এগুলোর সাথে। এবং পাশাপাশি কিন্তু রয়েছে অ্যাসেস বডি দ্বারা অ্যাসেস নিকেল করা ব্রাশ হোল্ডারগুলো, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই কম দামে। এটাও কিন্তু পনেরোশো টাকা হলেই অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এর পাশাপাশি রয়েছে ব্ল্যাক এবং গোল্ডেন কালার, দুটা কিন্তু সম্পূর্ণ পিতলের উপরে পিতলের উপরে ব্ল্যাক এবং গোল্ডেন কালারগুলো করা হয়েছে দর্শক বন্ধুরা। এই যে গোড়াতে যে ডিজাইনগুলো দেখতেছেন, গোড়া যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো কিন্তু খোদাই করে ডিজাইনগুলো করা হয়েছে, যার ফলে দর্শক বন্ধুরা এই যে ব্রাশ হোল্ডারগুলো রয়েছে এগুলোর সৌন্দর্য কিন্তু হাজার গুণে বেড়ে গেছে। এবং দর্শক বন্ধুরা, এই ব্রাশ হোল্ডারগুলো কিন্তু আমাদের কাছ থেকে আঠারোশো পঞ্চাশ টাকা হলেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে ভিন্ন ভিন্ন ডিজাইনে ভিন্ন ভিন্ন কালার রয়েছে। দর্শক বন্ধুরা, যারা আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এবং যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর, এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, ঢাকা কামরাঙ্গীচর পান্না ব্যাটারি দুই নম্বর গেট। তো দর্শক বন্ধুরা, যারা আমাদের এই ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং লাইক এবং কমেন্ট করে জানাবেন আমাদের এই ভিডিওগুলো কেমন হচ্ছে। এবং দর্শক বন্ধুরা, যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।